তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে। আর পোস্টটা মারছে মাহির,
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ জোবায়েদ হোসেন হত্যাকাণ্ডের পেছনে ছিল প্রেম ঘটিত জটিলতা ও দ্বন্দ্ব। বর্ষা নামের এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন মাহির রহমান ও জোবায়েদ। এই সম্পর্ক থেকে জন্ম নেয় ঈর্ষা, দ্বন্দ্ব এবং শেষ পর্যন্ত ঘটে নির্মম হত্যাকাণ্ড।
যেহেতু গলায় পোস্টটা দিছে, এখানে কাটছে, সেটা আমরা ধরে নিব যে সে হত্যার উদ্দেশ্যে দিছে।
ঘটনার রহস্য উদঘাটন করে বংশাল থানা পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ মাহির রহমান, বার্জিস শাবনাম বর্ষা এবং ফারদিন আহমেদ আয়লান।
জোবায়েদ এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের।
পুলিশ সূত্র জানান, মাহির ও বর্ষার দেড় বছরের সম্পর্ক থাকলেও জোবায়েদের সঙ্গে বর্ষার নতুন সম্পর্ক তৈরি হলে মাহির ক্ষুব্ধ হয়ে পড়ে। এক পর্যায়ে বর্ষার প্ররোচনায় মাহির বন্ধু আয়লানকে সঙ্গে নিয়ে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী উনিশ অক্টোবর বিকেল সাড়ে চারটায় বর্ষার বাসায় টিউশনি করতে গেলে ভবনের নিচতলায় ওত পেতে থাকা মাহির ও আয়লান জোবায়েদকে আটকায়। কথা কাটাকাটির এক পর্যায়ে মাহির চাকু দিয়ে জোবায়েদের গলায় আঘাত করে হত্যা করে।
বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সেটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়।
ঘটনার সময় বর্ষা তিন তলায় দাঁড়িয়ে পুরো ঘটনা দেখছিলেন।
বর্ষাকে জুবায়েদ বলছে যে আমাকে বাঁচাও। এখন পর্যন্ত তদন্তে যতটুকু পাইছে, বর্ষা বলছে তুমি না সরলে আমি মাহিরের হব না, এই টাইপের একটা ইয়া ছিল।
পুলিশ জানায়, ঘটনার পরদিন রাতে কেরানীগঞ্জ, বংশাল ও শান্তিনগর এলাকায় অভিযান চালিয়ে তিন আসামিকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।
আর আমাদের তদন্তে যেটা উঠে আসছে, দোতলা থেকে সে বাঁচার জন্যই মূলত, বর্ষাদের বাসা তো পাঁচতলায়, তিনতলায়, বর্ষার তিনতলায় সিঁড়ির গোড়ায় ছিল এবং সে পুরা নিচের ইয়েটা দেখছে যে হত্যাকাণ্ড যে হয়েছে, বর্ষা নিজে কনফার্ম হয়েছে।
দৌড়ায় গেছে
কনফার্ম হওয়ার পরে জুবায়েদ দোতলায় বেল ছিল, কলিং বেল, কলিং বেল বাজানে দরজায় ধাক্কা দিছে, দরজায় দরজাতে ধাক্কা যখন দিছে তার রক্ত দরজা দিয়ে গড়ায় এখানে নিচে পড়ছে। আর একটা ইন্টারেস্টিং ইয়ে হলো, দোতলায় যিনি ছিলেন ওনার ওজন অনেক বেশি, আপনারা ইয়া করলে দেখবেন যে উনি অলমোস্ট দেড়শো কেজি ওজনের এক এক ভদ্রলোক। উনি উঠে যখন দরজা খুলছেন, মানে অনেকক্ষণ সময় লাগছে, আমাদের তদন্তে এটা আসছে আর কি। উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহির তিনতলায় পৌঁছে গেছে। দোতলায় ধাক্কায় ধাক্কায় তিনতলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে, বর্ষাকে পাইছে। ওইখানে এসে বর্ষাকে বলছে তুমি আমাকে বাঁচাও। বর্ষা যেহেতু চাইছে যে জুবায়েদ চলে যাক, সে আর কোনো হেল্প করে নাই, বলছে যে তখন ওইখানেই জুবায়েদ পড়ে গেছে।